আজকে মজলুম জননেতা জনক আব্দুল হামিদ খান মাওলানা ভাসানীর উনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী। আমরা তার কবর জিয়ারতে এসেছি, যিনি হলো এশিয়া মহাদেশের সবচেয়ে মজলুম নেতা। আমি তার কবর দেখানোর চেষ্টা করছি। তিনি ত্যাগই করে গেছেন, কখনো ভোগ করেননি। সেই আমাদের প্রিয় নেতা মাওলানা ভাসানী। আমি দেখাতে চাই যে তার সেই ছনের ঘরটি আজও আছে, যে ঘরে উনি কখনো রাজনীতি করেননি। যে উনি বসায় থাকতেন, এটা দেখে আমি এই ঘরের মধ্যে দেখানোর চেষ্টা করছি।
কারণ এই কারণে
হুকুমত এই যে এই ঘরটাই উনি থাকতেন, এই ঘরেই উনি অবস্থান করতেন। এই সেই ঘর মাওলানা ভাসানীর, যিনি রাজনীতিতে কোনো ভোগ করেননি, শুধু ত্যাগ করে গিয়েছেন, কখনো ক্ষমতার চিন্তা করেননি।
তাই না?
আমি আপনার ঘরটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
সেটাই উনি যেভাবে এই যে আমরা এখানে বসতাম, উনি বসতেন এখানে,
দেখুন, এই যে এই যে তার সেই আলমারি এবং এই যে ঘরের সবকিছু
বসতেন এখানে, আমরা বসতাম এইখানে,
এখানে এখানে আমাদের এখানে বসতেন মাওলানা ভাসানী, আব্দুল হামিদ খান ভাসানী হুজুর সাহেব এখানে বসতেন।
উনি বসতেন তো এইখানে,
এখানে এখানে একটা চৌকি থাকতেন, এই চৌকিতে উনি লুঙ্গি পরে, একটি গেঞ্জি পরে এবং
চকি থাকতো। আমরা বাইরে থেকে যারাই আসছি আমরা বসি এদিকে, এই তো চৌকি।
পাঞ্জাবি পরে উনি থাকতেন। আর উনি এখানে আপনি থাকতেন মাওলানা ভাসানীর সঙ্গে?
আর না, আমি আমি তো তখন আগে ছাত্র জীবন
উনি কি, আপনি কি কিছু জানেন মাওলানা ভাসানী সম্বন্ধে?
না, আমি
মানে কিছুই জানেন না ওনার রাজনৈতিক জীবন, ওনাকে কেন হুজুর বলা হতো?
জি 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 জি
জি বলেন।
তা তেমন কিছু বলার আমার নাই।
আচ্ছা আচ্ছা, উনি আসলে শুধু রাজনীতিবিদই ছিলেন না, উনি একাধারে গণমানুষের একজন নেতা ছিলেন, হুজুর ছিলেন। মানে এক কথায় বলা যায় যে উনি খুবই পারদর্শী একজন ব্যক্তি ছিলেন, যার এশিয়া মহাদেশে তার অনেক গুণ আছে।
লাইট অফ করে দাও।
আমরা আরো কিছু দেখানোর জন্য আপনাদের সামনে দেখাবো।